নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই ফোন করছেন এবং এস এম এস করছেন যে আপনার বাড়ির বাগানে পদ্ম গাছগুলোর অবস্থা বেহাল। আপনারা একটু লক্ষ্য করুন, এটা আমার ছাদ বাগানে, আমারও কিন্তু গাছগুলোর অবস্থা খারাপ। তাই বলে গাছগুলো কিন্তু মৃত নয় বা এর কোনো ওষুধ দিতে হবে এমনও কোনো ব্যাপার নয়, এটা স্বাভাবিক ব্যাপার। পদ্ম গাছ শীতকালে ডরমেন্সিতে যাবে, মানে শীত ঘুমে যাবে, এটাই স্বাভাবিক। তাহলেই আপনি একটা হেলদি টিউবার পরবর্তীকালে পাবেন, যা থেকে আরও আবার সুন্দর ফুল পাবেন। আর এটা তো দরকার ছিল, কারণ ওরা যেভাবে এবছর ফুল দিয়েছে ওদের রেস্ট পিরিয়ড দরকার। আমাদের প্রতিটি জীবনেরই রেস্ট পিরিয়ড যেমন আছে আমাদের, তেমন গাছেদেরও তো আছে। তাই আমার ছাদ বাগান লক্ষ্য করুন, আমার গাছগুলোও কিন্তু এরকম হয়ে আছে। এই যে একটা আইডি ফুটেছে এই নভেম্বর মাসের আজকে বারো তেরো তারিখ, তাও একটি পদ্ম ফুল ফুটেছে। এর নাম শ্বেতা, খুব সুন্দর, কিন্তু খুব কম পরিমাণে গাছগুলো। সেই জন্য গাছ নিয়ে অত চিন্তার কারণ নেই। আপনারা ফেব্রুয়ারি মাসে অপেক্ষা করুন, দেখুন আবার আস্তে আস্তে পাতা বেরোবে, বা যারা রিপোর্টিং করবেন তারা খুবই ভালো ফুল ফুটবে। ভালো থাকবেন সব।